খুব ভালো লাগে আপনি, বুঝছেন
সেজন্য তো আমার হাজবেন্ড বাড়ি বাইরে যেতে দেয় না।
ভাবি? নেন, দেরি করে লাভ নাই।
দেখেন ভাই, ছাড়েন কইতাছি।
আরে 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 ভাবি নেন না।
রঙ্গিলা কই তোর আমার রঙ্গিলা কই তোর, জানি না আছে কেমন তোমারই অন্তর। রঙ্গিলা কই তোর আমার রঙ্গিলা কই তোর, জানি না আছে কেমন তোমারই অন্তর। ভালোই আছো কিনা তাও আমি জানি না, ভালোই আছো কিনা তাও আমি জানি না, তোমারে খুঁজা বেড়াই সারা বাড়ি ঘর। রঙ্গিলা কই তোর আমার রঙ্গিলা কই তোর।
ভাবি কেমন আছেন আপনি? হ্যাঁ
এই তো ভালোই আছি। কি ব্যাপার আপনি এখানে
আরে কইেন না কি অবস্থা আমার, আমার আমার অবস্থা দেখলে পরে আপনি পাগল হয়ে যাবেন।
কেন? কি হইছে?
আরে কি কবার কি হবো, ওই যে শিমুলিয়া, এই শিমুলিয়া ছাড়া খালি মানে করে বাজেট করে বাজেট করে, বুঝছো?
কি হয়েছে সেটা তো বলবেন। বাজেট মানে?
মানে এটাও তো বাজেট করে। তো এখন আমাকে কইছে যে তুই কি দুই কেজি গরুর মাংস খেতে পারবো? তুই বললাম আমি খেতে পারবো। তুই কয় যে গরুর মাংস, আমি বললাম কিনে দেবো সেটা, কয় আমি। পরে কালকে বাজেট করছিলাম, আজকে গরুর মাংস নিয়েছে, আর বইটা জাল করেছে দুই কেজি ভুল, ওর মধ্যে বেশি দিছে নাকি ওই শালাই জানে, যাতে আমি না খেতে পারি।
হ্যাঁ,
একটা ফোন বাজেট হয়েছে, আমাকে ওই ফোনটা দিয়ে দিবে। পরে ভাবি একটা একটা করে খাতি, পরে লাস্টে দুই তিনটা আছে না, ওই দুই তিনটা খাতি আমার খুব কষ্ট হয়েছে। এখন খাসি না, আর শরীর খালি আমার খালি গরম হইতেছে ভাবি, বুঝছেন? আর লুঙ্গি লুঙ্গি পরছিলাম না, পরে লুঙ্গি পরি খালি কে বাজারে হয়ে থাকে লুঙ্গি আটটার বাইরে মাঠের মধ্যে।
ও এই ব্যাপার।
পরে চারটে জাঙ্গিয়া পড়ছি, জাঙ্গিয়া পরে মনে করেন যে প্যান চাপাইতে পরে রয়েছি, বুঝছেন? আরে উপরে কি থাকে ওটা নিচে আছে, একবার ধাক্কাই দিতেছি ভাবি।
নিচে আছে। আমি তো মনে হচ্ছে উপরে বাইসা রইছে। হ্যাঁ, আরে এটা কোনো কিছু করা লাগে, ওয়াশরুমে যাও আর একটা ঝর্ণা ছাড়ো, দিন বউরে ভিজতে থাকো, শরীর ঠান্ডা হয়ে যাবে।
তাহলে কি করি বলতো আমার ভাবি? এইগুলোতে জীবনে ঠান্ডা দেবো না। পানি দিছিলাম একেবারে গরম মতো পানির মধ্যে নামছি, একবার দৌড় ফেলে যাও লুঙ্গি পিনতে নামছি, মনে হয় পানি যেরকম যেমন ওই যে চুলা জল বলে যেমন বলক পারে না, ওইরকম গরমের চোদনে মনে করো যে পানি সমানে বলক উঠে গেছে।
হুম, হ্যাঁ,
পরে আমি দেখলাম
তাইলে এক কাজ করেন, চলেন আপনি ফ্রিজের ভিতরে ঢুকাই দেই।
আর ফ্রিজ ফ্রিজ মিরিজ পুড়িয়ে শেষ হয়ে যাবো, শরীর এত গরমের গরম, মানে ডেঞ্জারাস গরম।
তাহলে কি করতে পারি? এছাড়া তার কোনো উপায় নাই আমার কাছে। একটু বাইরে হাওয়া বাতাস খান।
ভাবি তোমার সিনাটা তো সেইভাবে।
এই এত নজর দিও না তো, এটা আমার হাজবেন্ডের।
এ রে হাজবেন্ডেরটা কি হয়েছে, আমরা দেওয়ার না, যখন হাজবেন্ড নাই তখন আমরা দিতে পারি।
এই না না না, এটা আমার হাজবেন্ডের, দেখছেন? হুম
ভাবি তোমার তো আবার সুন্দর সুন্দর তিলও আছে, এগুলো দেখলে তো আমার মাথা এমনি নষ্ট হয়ে যায়।
হুম, শুধু এখানেই না, এখানে আছে যে এই ডেনায় আছে, তারপরে যে গলার এখান দেওয়া পুরোটাই আছে।
এতই যে জ্বালা ভাবি,
তো এখন বলেন, যেটা বলতেছেন সেটা বলেন, আমার অনেক কাজ আছে, ঠিক আছে?
আমারও অনেক কাজ আছে।
আমি একটা টিকটক করবার লাগছিলাম, দিল ডিস্টার্ব করে।
শোনেন আমি একটা কথা বলি, আপনার যত আমি থাক আমাকে ঠান্ডা করা লাগবে আপনার।
হুম,
ভাবি ভাবি আপনার হাতে বাইরে কই ভাবি, আপনার আপনার পা ধরে কই ভাবি, ভাবি আপনার পা ধরে কই।
মানে হে আমি এই এই না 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 আপনি এই না, আপনি আমার গুরুজন, আপনি কি পায়ের দিবেন?
তাহলে তাহলে আপনি তাহলে আপনি যেবারে ভাবি আমাকে এই জিনিসটা ঠান্ডা রেখে দেন ভাই, প্লিজ ভাবি।
দেন ভাই, আমি কেমনে ঠান্ডা করবো? এসব মেডিসিন বাংলাদেশে আছে, আপনি ডক্টর কাছে যান।
আরে আপনি তো পারবেন। শোনেন, আর আপনি একটু মোটা সোটা আছে, সে কোন মানুষের কাছে গেলি ভাবি পারবো না, এখন আমার মনে যে জ্বালা উঠছে কোনোদিনও পারবো না। আল্লাহ ই করেন ভাবি, আল্লাহ দেখেন, আল্লাহ ভাবি আপনার হাত ধরে কই ভাবি, আল্লাহ ব্যবস্থা করেন ভাবি।
ভাই আমি কেমনে কি করতে পারি?
আরে আপনার কিছুই ভালো লাগবে না, আপনি খালি শুয়ে দেখবেন যা ভালো আমি তো করবো।
আমি শুয়ে থাকবো, যা করার আপনি করবেন, তাতে আপনার ভাববো।
হ্যাঁ ভাবি, ভাবি ওইব মানে কি,
দেখেন ভাই, আমার হাজবেন্ড জানতে পারলে রাগ করবো, আইতে পরে আয়া পড়বো,
এই যে কি যে আপনি কন। আরে পাগল, হাজবেন্ড জানবো কোন থেকে?
আয়া পড়বো, উনি কাজে গেছে।
আসবো না পাগল, অত চিন্তা করে কি লাভ আছে? এখন মনে করেন আসলে পারে কবে যে ভাই গরু গোস্ত খাচ্ছিল না ফিরে উপকার করলে বয়া গেল, এর কিন্তু একটা ফ্যাক্টর আছে, এটা আবার কিছু কইবো? আরে পায়ে আবার পানি টানি ধরছে নাকি?
হরে দেন নাইলে ঘরে বসে থাকি, এই যে কি অসুস্থ পা।
এই যে তাহলে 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 এক কামে দুই কামা যাবে নি, মানে আপনার পানি টানি কিচ্ছু থাকবো না, সব বাড়া শেষ হয়ে যাবে পানি টানি।
তাই সত্যি
হ্যাঁ অবশ্যই, তাহলে সেই হিসেবে তো আমি আপনার কিছু পায়া থাকি, আর আমার উপকার করবেন এসে আর আরেকজনের উপকার করে যা লাগবে নি।
না, আমার কোনো উপকার লাগবে না, আপনি জানতো, আপনি অন্য কারোর দেখেন।
আরে ভাবি এরকম করতেছেন কি?
হুম, উপকার আমার উপকার লাগবে না, আমার হাজবেন্ডই যথেষ্ট।
আরে হাজবেন্ড একলা আপনার কিছু করে শোনেন,
এই দেখেন টাচ করবেন, আপনার শরীর সত্যি গরম এর বেশি, বাবার বাবা, হাই হাই আগুন।
ওরে পা ইস দেন একেবারে ধান দিলে খইয়া যাবো, ধান দিলে খইয়া যাবো না, তাহলে মনে করেন যে কিরকম শরীর গরম হয়েছে।
হ্যাঁ তা তো ঠিকই কইছেন।
ঠিক আছে, তাহলে আর বেশি দেরি করে লাভ নাই। ঠিক আছে
দেখেন ভাই, আমি এসব ভয় পাই, বুঝেন না, বাড়িতে আমার মানুষজন আছে,
ভাবি, আপনার যা গোড়া দুটো না খুব সুন্দর, আপনার সব কিছুই সুন্দর, তাহলে আমি ব্যবহার হলে কি সমস্যা কি? ভাবি ডাকেন কে?
তো কি করবো, আপনার নজর ভালো না।
আরে দেখলি না, শোনেন
আপনার ভাবছিলাম যে আমার ভালো একটা দেবর আপনি, হ্যাঁ এলাকার মধ্যে সবাই আপনার ভালো কয়, কিন্তু আজকে আপনি আমার সাথে এমন চুপটামি করতেছেন কি আমি বুঝতেছি না।
দেখলি খুব ভালো লাগে আপনাকে, বুঝছেন
সেই জন্য তো আমার হাজবেন্ড বাড়ি বাইরে যেতে দেয় না।
ভাবি? নেন, দেরি করে লাভ নাই।
দেখেন ভাই, ছাড়েন কইতাছি।
আরে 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 ভাবি নেন না। হাই ভাবি, ইস গা।
দেখেন ভাই, আপনি কিন্তু এটা ঠিক করলেন না। হ্যাঁ, আপনি আমার সাথে জোর জবরদস্তি করলেন।
আচ্ছা জোর জবরদস্তি করছি কি করছি শোনেন, আসলে একটা সত্যি কথা বলেন তো, আসলে যে যে দুই কেজি গরুর মাংস খাওয়া যায় কাজ করলাম, আসলে মনে করেন যে ওই আতুরের শক্তিটা কেমন আছিল, যেটা সত্যি সেটাই বলবেন। আতুরের শক্তিটা মনে হয় বাইরের সে জব্বর আছিল ভাবি, তাই না? শোনেন,
ভাই জব্বর দেখে তো কষ্ট হয়েছে, আপনি কি লেগে কি আপনি আমার সাথে এরকমটা করলেন?
আরে এই যে কষ্টটা হয়েছে, এরপরে যদি ভাই যদি নলবার আতুরটা যদি বাইরে আয়, ওই বাড়ি আর মনে হবো না যে বাইরে গেছে, তখন যদি মনে করেন যে আবার শক্ত বাড়ি খাইবেন, তাহলে আমাকে ডাকেন, আমি আসি।
আমার খাইতে কাম না, আপনি বেরোন, আর যেন কোনো সময় দেই না আমার বাড়িতে। সি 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 সি, কি লজ্জা, কি লজ্জা, আমার মান সম্মানটা সব ডুবাই দিল। আজকে থেকে আর এই পোশাক পরুম না, এখন থেকে ভালো ভালো পোশাক পরুম, এরকম বড় বড় ফুল হাতা পোশাক পরুম। শালা কুত্তা, হ্যাঁ আমার টিকটকে বানাবে দিল না, ওর বাড়িতে যাম কমপ্লেন করবার লাগে।